জাদুঘর জাদুঘর ইশক বড়া হ্যায় জাদু। চিরকলি ফুটিয়ে দিল হাতের পরশে, কার যে বলি তুমি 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 শুধু তোমারই উপমা।
তোমাকে জানিয়ে দিলাম।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বিখ্যাত দশ নায়িকাদের প্রথম সিনেমার গান, যে প্রথম গানগুলো দিয়ে তারা কোটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে।
নেশারি আগুনে পুড়েছি রে আজ, সুখের বেলাতে কে পেন্টাজ দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া।
সুতরাং গাইস, টলিউড থেকে শুরু করে বলিউডের বিখ্যাত নায়িকাদের প্রথম সিনেমা এবং কোন গান তার সব একসাথে উপভোগ করতে চাইলে আমাদের আজকের ভিডিও দেখার অনুরোধ রইল।
এই সময় কম, শুরু করো।
তো আমাদের লিস্টের শুরুতেই দেখবেন অপু বিশ্বাসের প্রথম পরিচিত পাওয়া গান দুনিয়াটা রেলগাড়ি।
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই দিনের সফর।
তার কেরিয়ারের প্রথম সিনেমা হলো দুই হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া কাল সকালে।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না। না
বাট তিনি পরিচিত পান কোটি টাকা কাবিন সিনেমা দিয়ে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
তারপরে দেখবেন নব্বই দশকের লেডি সুপারস্টার শাবনূরের প্রথম সিনেমা চাঁদনি রাতের গান চাঁদনি রাতে।
চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে ছুটে আসি।
সিনেমাটি সেই সময় এতটা জনপ্রিয়তা না পেলেও এই মুভির এই গানটি কিন্তু সেই সময়কার তরুণ তরুণীদের কাছে বেশ জনপ্রিয় ছিল।
এত যে সুখ সইবে কিনা সে কথা।
চাঁদকে মোরা সাক্ষী রেখে।
পরবর্তীতে তিনি সালমান শাহের সাথে জুটি বাঁধার পর তার কেরিয়ারের সফলতা আসে।
দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা।
এরপর দেখবেন শবনম বুবলির প্রথম সিনেমার গান দিল দিল।
তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটি ছিল দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া বসগিরি সিনেমার গান।
সাগরে ঢেউ এসে মিশে কিনারা,
মন তোকে ফিরে ফিরে বুকে পেতে চায়।
যার বর্তমান ভিউ প্রায় একশো চল্লিশ মিলিয়ন।
কাছে এলে তুই আমি বেড়ে যাই পাগলামি, কবে হবে তোর আমার মিল।
তোকে দিল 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 তোকে।
তার এই মুভিটিতে শাকিব খানের সাথে করা প্রত্যেকটি গান ছিল তার লাইফের টার্নিং পয়েন্ট।
এতদিন মনে মনে যে তোমাকে চেয়েছি, অবশেষে আজ আমি সেই তোমার।
মন তোকে ছাড়া বোঝে না রে।
মন তোকে ছাড়া বোঝে না রে।
যাই হোক গাইস, এখন দেখবেন পরিমণির প্রথম মুভির গান ভালোবাসা সীমাহীন।
ভালোবাসা সীমাহীন, এই জীবন সীমাহীন নয়।
তিনি মূলত ভালোবাসা সীমাহীন সিনেমাটির মাধ্যমে আত্মপ্রকাশ হন,
নেশারি আগুনে পুড়েছি রে আজ, সুখের বেলাতে কে প্রেম।
বাট তিনি পরিচিত পান রক্ত সিনেমা দিয়ে।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
আর এই সিনেমার প্রত্যেকটি গান পরিমণিকে আরও হাইলাইট করেন।
ও গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে, সামলে রাখি মনের গার্ডেন ভরা ফাগুন মাস। আরে এই সবাই মিলে ভিজবো লালে দল আজ খুশি রে তালে তালে দিন টানা দিন টানা।
এনিওয়ে গাইস, এখন দেখবেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালের প্রথম সিনেমার গান ও প্রিয়তমা।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
মূলত তিনি দুই হাজার তেইশ সালের ব্লকবাস্টার সিনেমা প্রিয়তমা মুভিতে মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয়ের মাধ্যমে তারকা খ্যাতি অর্জন করেন।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
তিনি তার প্রথম মুভি দিয়ে সকলের মন জয় করে নিয়েছেন।
প্রেমে তোর মরেছি।
সো এখন দেখবেন সকলের ক্রাশ রাশমিকা মান্দানার প্রথম মুভির গান বেলা গেড্ডু।
ಬೆಳಗೆದ್ದು ಯಾರ ಮುಖವ ನಾನು ನೋಡಿದೆ, ಅಂದಾನೋ ಅದೃಷ್ಟಾನೋ ಮುಂದೆ
এটি দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া কিরিক পার্টি সিনেমার গান।
ಅಡ್ಡ ದಿಡ್ಡಿ ಹೋಗೋದು ಮಾಮೂಲಿ ಸನ್ನೆಯಲ್ಲೇ.
এই গানটির বর্তমান ভিউ রয়েছে একশো চল্লিশ মিলিয়ন।
ಬೆಳಗೆದ್ದು ಯಾರ ಮುಖವ ನಾನು ನೋಡಿದೆ, ಅಂದಾನೋ ಅದೃಷ್ಟಾನೋ ಮುಂದೆ ಕುಂತಿದೆ.
তো এনিওয়ে গাইস, সর্বশেষ এখন দেখবেন বলিউডের জনপ্রিয় একজন অভিনেত্রী তামান্না ভাটিয়ার প্রথম সিনেমার গান জাদুঘর।
जादूगर जादूगर इश्क बड़ा है जादूगर।
গানটি ছিল দুই হাজার পাঁচ সালের মুক্তিপ্রাপ্ত সিনেমা আচ্ছা রোশন চেহারার গান,
आशिक जब मिलते हैं तीर नजर है।
प्यास अजब सी उठती है।
বাট উনি জনপ্রিয় হন বাহুবলী সিনেমার মাধ্যমে।
खोया है खोया है खोया है खोया दिल से, लहरों में लहरों में खो।